হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা অনেকেই জানতে চেয়েছিলে ভি কোন ধরনের মেয়েদের অপছন্দ করে। তো আজ আমি বলবো ভি কোন ধরনের মেয়েদের অপছন্দ করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, যারা নিজেদের ব্যক্তিগত কারণে নিজেদের ফ্যামিলির থেকে দূরে সরে যায়। নাম্বার টু, যারা স্মোক করে। নাম্বার থ্রি, যারা ভিয়ের অ্যাটেনশন পাওয়ার তার পারমিশন ছাড়াই কপি করে। নাম্বার ফোর, যারা অ্যানিমেল অ্যান্ড ছোট বেবিদের পছন্দ করে না। নাম্বার ফাইভ, যারা বেশি অহংকারী। নাম্বার সিক্স, যারা বেশি টাকা নষ্ট করে। নাম্বার সেভেন, যারা বড়দের অসম্মান করে। নাম্বার এইট, যারা ভিয়ের সফলতাকে ভালোবাসে। নাম্বার নাইন, যে মেয়ে ভিয়ের বাবা মায়ের ভালো যত্ন ও খেয়াল রাখবে না। নাম্বার টেন, যারা শুধু ভিয়ের সৌন্দর্যকে ভালোবাসে, ভি তাদের অপছন্দ করে। নাম্বার ইলেভেন, যারা বেশি ট্যাটু করে। নাম্বার টুয়েলভ, যারা ভিয়ের অতীতকে ঘৃণা করে। তো আর্মিরা, তোমরা ভিয়ের অপছন্দের মেয়েদের তালিকার মধ্যে পড়ো কিনা নিশ্চয়ই কমেন্টে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।